সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে মূলত পাবজি খেলতে হয়, ঠিক আছে? তো ভাই দেখেন, প্রথম কথা আমি বলে নিই যে পাবজি আর ফ্রি ফায়ারের ভিতরে কোনো তফাৎ নাই, দুইটাই একই, খালি কন্ট্রোলিংটা একটু আলাদা, দুইটাই ব্যাটেল রয়্যাল গেম। সুতরাং আমি ফ্রি ফায়ারের স্টার্টার যে জায়গায় কাজে লাগাবো গাইস, আর সিজন টুর পর বেলা যখন পাবজিতে এসে পুরো পাবজি ধরে কাঁপবে এখন, ঠিক আছে? তো যেমনটা দেখতে পাচ্ছেন গাইস, আমি আমার ফেভারিট ম্যাপে আসলে ল্যান্ড করে ফেলছি, বাট ম্যাপের নাম কোনটা ওইটা নিজেও জানি না। বাট ভাই মেইন রিজন হচ্ছে আপনারা গেম প্লের উপর ফোকাস দেন যে সিজন টুর প্রো প্লেয়ার পাবজিতে যখন আসে তখন কি করে। দেখতে পাচ্ছেন যে অলরেডি আমি মোটামুটি আকারে লুটটুট সবকিছু কমপ্লিট করে নিয়েছি গাইস। আমার সামনে আছে এখন একটা ভাই বট, সিজন টুর প্রো প্লেয়ারের সামনে ভাই বট বলো
有人，
প্যারা নাই গাইস, আমার টিমমেট
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ছিল, বাট আমরা আসলে দেখতে আসছিলাম যে এখানে মূলত কন্ট্রোলিংটা কি গাইস, সেটিংসটা মূলত কি। এখানে আমাকে এখন ভাবতে হবে আগামী এক বছর যাবত যে মূলত আসলে সেটিংসটা মূলত কি। আসলে আমার মনে হয় সেটিংসটা করা হয় না, সেটিংসটা করলে আমি ঠিকঠাক মতো খেলতে পারতাম। এটাই হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গাইস মেইন প্রবলেম যে আমার আসলে সেটিংসটা কমপ্লিট করা হয়নি। সেটিংসটা আমি আগে একটু কমপ্লিট করে আসি, ওয়েট।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এনিওয়ে গাইস, এতক্ষণ যাবত আমি আপনাদেরকে মূলত শেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে কিভাবে আপনারা সেটিং মেটিং করে সবকিছু করবেন। সেটিংস নিয়ে একটা আসলে ডেডিকেটেড ভিডিও আসবে যে কিভাবে আপনারা সেটিংস করতে পারবেন। ওমা, ও সাইডের টিমমেট, আমি তো ভাই এমনই পিছু পিছু লক হয়ে গেছিলো অবশ্য, যদিও ভাবছিলাম এটা এনিমি। প্রথম তো প্রথমত ভাই একটু বুঝতে আসলে কষ্ট হচ্ছে, এছাড়া আর কিচ্ছু না। ওর মাইরে বা পাইছি গাইস স্নাইপার, আর হচ্ছে একটা আছে উজি, আমার কাছে উজি গুনি আছে, আর একটা আছে এম টু ফোর। আরে ভাই গুলি তো সবই একই, ফ্রি ফায়ারও আমরা দেখছি M two four, N O M two four সবই একই ভাই। সিম্পল একটা গেম খেলার জন্য আসলে মানুষ কি দেখি করে বেড়ায়। ডাইন সাইডে একটা এনিমি মারামারি করতেছে, ঠিক আছে? আমরা চলেন গাইস ডিরেক্ট যাই, direct jump and headshot, jump and headshot. ও আচ্ছা না, ডিরেক্ট জাম্প অ্যান্ড হেডশট দিলি যদি লবিতে পাঠাই দেয় গাইস, আমরা একটা কাজ করব। হ্যাঁ, আমার প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী আমার মনে হচ্ছে যে এই জায়গায় গাছের গোড়ায় দাঁড়ায় আমরা স্নাইপারটা নেব। আমার কাছে স্কোপ কি আছে কিনা আল্লাহ জানে। হ্যাঁ স্কোপ একটা আছে, কত এক্স স্কোপ কিছুই জানি না। এখন আমরা দেখবো এই জায়গায় কোনো এনিমি থাকলে ওরে ডিরেক্ট মার। এই দেখছি সামনে একটা, এই যে আরে আল্লাহ রে, খালি দেখেই গেলাম, মারতে এলাম না। গাইস আমার আমার মনে হচ্ছে আমার কাছে যেহেতু শর্ট রেঞ্জের গান আছে, আমি কেন ওরে দূর থেকে মারবো গাইস? আমি তো টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি না আপনাদেরকে, আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ এখন দেখাবো হচ্ছে গাইস কিভাবে আপনারা শর্ট রেঞ্জের থেকে ডিরেক্ট আপনারা মারতে পারবেন। শর্ট রেঞ্জে যায় হয়, শর্ট রেঞ্জে শর্ট রেঞ্জে গিয়ে উজি দিয়ে কিভাবে আপনারা মারবেন, লং এর থেকে স্নাইপার না। Let's go guys. Okay, তো শর্ট রেঞ্জের থেকে উজি মারার জন্য সর্বপ্রথম উজিটা আপনাদেরকে হাতে নিয়ে এরপরে রিল্যাক্সে দৌড় না দিয়ে গাইস আমাদেরকে যাইতে হয়তো পলায় পলায় পিছন দিয়ে ঘুরে। বাট এখানে হচ্ছে আমরা মূলত একটি ভুল করে ফেলেছি। ভুলটা হচ্ছে কি, আমরা সোজাসুজি ইনেমির সামনে দিয়ে দৌড় দেওয়ার ট্রাই করতে গেছিলাম।
তো এমনটা করা যাবে না। যেমনটা আপনারা দেখলেন যে আমি কি করতে গেছিলাম, আমার থেকে আপনারা শিক্ষা নেন এখান থেকে যে গাইস আমি মূলত কি ভুলটা করছি। আমি ভুল করছি কি, গুলিটা হাতে নিয়ে আমার সোজাসুজি গেছি, বাট হ্যাঁ এখানে কিন্তু এমন যাওয়া যাবে না, আমাদেরকে যেতে হবে কোথা দিয়ে, পিছন দিয়ে ঘুরে আমাদেরকে যেতে হতো। তাহলে কি হতো, ইনিমি আমাদেরকে দেখতে পারতো না এবং আমরা ইনিমিকে মারতে পারতাম। তো এর থেকে আমরা এটাই শিখলাম যে কখনো গুলি হাতে নিয়ে সোজাসুজি ইনিমির সামনে দিয়ে যাওয়া যাবে না। এটাই ছিল হচ্ছে গাইস আমাদের আজকের টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি ভালো লাগছে। নেক্সট গাইস আমরা দেখাবো যে কিভাবে আপনারা স্নাইপার
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।